ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি সিম্পল লাইফ অফ জাবেরের পক্ষ থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, ট্রেন দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের বিষয় ট্রেন নিয়ে। তো আজকে আমাদের বিষয় হলো রংপুর বিভাগের সকল আন্তনগর ট্রেনের নতুন সময়সূচি ও নতুন ভাড়া। আপনারা জানেন, যমুনা সেতু, যমুনা রেল সেতু চালু হওয়ার পর থেকে সরকার করের কারণে কিছুটা ভাড়া পরিবর্তন করেছেন এবং কিছু কিছু ট্রেনের সময়সূচিও পরিবর্তন করেছে। তো দেরি না করে আসুন সকল আন্তনগর ট্রেনের নতুন সময়সূচি ও নতুন ভাড়া আপনাদের জানিয়ে দিই। প্রথমেই আসি ঢাকা থেকে সরাসরি রংপুরের একটি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় ট্রেন রংপুর এক্সপ্রেসের কথায়। রংপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে সকাল নয়টা দশ মিনিটে, ট্রেন নম্বর সাতশো একাত্তর, এবং রংপুরে পৌঁছায় সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে। অপরদিকে রংপুর থেকে ছাড়ে ট্রেন নম্বর সাতশো বাহাত্তর হয়ে রাত আটটা দশ মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল ছয়টা দশ মিনিটে। ট্রেনের ভাড়া শোভন চেয়ার ছয়শো আশি টাকা, এসি চেয়ার এক হাজার পাঁচশো উনষাট টাকা এবং স্নিগ্ধা তেরোশো টাকা। ভিউয়ার্স, এটি হচ্ছে ঢাকা থেকে সরাসরি রংপুরের একটি জনপ্রিয় ট্রেন। তো এখন আসা যাক আরেকটি ট্রেন, যেটি হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এবং কুড়িগ্রামের মধ্যে একটি জনপ্রিয় ট্রেন। তবে এটি রংপুর শহরের উপর দিয়ে যায়, রংপুরের উপর দিয়ে যাতায়াত করে, ফলে রংপুরবাসীর জন্য একটি সুবিধাজনক। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি ট্রেন নম্বর সাতশো সাতানব্বই ঢাকা থেকে ছাড়ে রাত আটটার সময় এবং কুড়িগ্রামে এসে পৌঁছায় সকাল পাঁচটা দশ মিনিটে। আবার কুড়িগ্রাম থেকে ট্রেন নম্বর সাতশো আটানব্বই হয়ে ছাড়ে সকাল সাতটা দশ মিনিটে এবং ঢাকা এসে পৌঁছায় বিকাল পাঁচটা পাঁচ মিনিটে। এখন আসুন কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটির ভাড়া। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটির শোভন চেয়ারের ভাড়া ছয়শো চল্লিশ টাকা, স্নিগ্ধা এসির ভাড়া বারোশো পঁচিশ টাকা, এসি বার্থের ভাড়া দু হাজার একশো সাতানব্বই টাকা। রংপুর বিভাগের আরেকটি দ্রুতগতির train Lalmonirhat express, train number সাতশো একান্ন হয়ে ঢাকা থেকে ছাড়ে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং লালমনিরহাট পৌঁছে সকাল সাতটা ত্রিশ মিনিটে। আবার লালমনিরহাট থেকে ট্রেন নম্বর সাতশো বাহান্ন হয়ে লালমনিরহাট থেকে ছাড়ে নয়টা পঞ্চাশ মিনিটে সকাল এবং ঢাকায় পৌঁছায় রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেন দিয়েও রংপুর জেলার লোকজন রংপুরে আসতে পারবেন। রংপুর থেকে কাউনিয়ায় এসে নেমে ওখান থেকে অটো কিংবা কানেক্টিং ট্রেন দিয়ে বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে রংপুর পৌঁছতে পারেন। এই ট্রেনের ভাড়া শোভন চেয়ার ছয়শো পঁয়ত্রিশ টাকা, স্নিগ্ধা বারোশো চোদ্দো টাকা, এসি বার্থ চোদ্দোশো পঁচপান্ন টাকা, এসি সিট দুই হাজার একশো আশি টাকা। এখন আসুন রংপুর বিভাগের আরেকটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী ট্রেন নীল সাগর এক্সপ্রেস। এটি ঢাকা থেকে চিলাহাটি পর্যন্ত চলাচল করে। ঢাকা থেকে সাতশো পঁয়ষট্টি নম্বর ট্রেন হয়ে ছাড়ে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং চিলাহাটি পৌঁছায় বিকাল চারটায়। আবার চিলাহাটি থেকে সাতশো ছেষট্টি নম্বর ট্রেন হয়ে ছাড়ে রাত আটটায় এবং ঢাকায় পৌঁছায় সকাল পাঁচটা পঁচিশ মিনিটে। এই ট্রেন দিয়েও রংপুর জেলায় আসতে পারবেন। এই ট্রেনটি পার্বতীপুরের উপর দিয়ে চলাচল করে, তাই পার্বতীপুর নেমে কানেক্টিং ট্রেন দিয়ে সরাসরি রংপুরে চলে আসতে পারবেন অল্প সময়ে। নীলসাগর এক্সপ্রেস ট্রেনের ভাড়া শোভন চেয়ার ছয়শো বিশ টাকা, এসি স্লিপার চোদ্দোশো একুশ টাকা, স্নিগ্ধা এগারোশো পঁচাশি টাকা। রংপুর বিভাগের একটি প্রাচীন এবং জনপ্রিয় আরেকটি ট্রেন একতা এক্সপ্রেস, যে ট্রেনটি ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত যাতায়াত করে। এছাড়াও এই ট্রেনটি পার্বতীপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ হয়ে পঞ্চগড়ে পৌঁছায়। ঢাকা থেকে সাতশো পাঁচ নম্বর ট্রেন হয়ে ছাড়ে সকাল দশটা পনেরো মিনিটে এবং পঞ্চগড় পৌঁছায় রাত নয়টা বিশ মিনিটে। আবার পঞ্চগড় থেকে ছাড়ে সাতশো ছয় নম্বর ট্রেন হয়ে রাত নয়টা দশ মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল সাতটা বিশ মিনিটে। এই ট্রেন দিয়েও রংপুর জেলার লোকজন পার্বতীপুর নেমে কানেক্টিং ট্রেনের মাধ্যমে রংপুরে মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। এই ট্রেনের ভাড়া শোভন চেয়ার সাতশো ষাট টাকা, এসি চেয়ার চোদ্দোশো বিশ টাকা, এসি স্লিপার সতেরোশো টাকা। এখন আসুন জনপ্রিয় পঞ্চগড় এক্সপ্রেসের দিকে। পঞ্চগড় এক্সপ্রেস ঢাকা থেকে পঞ্চগড়গামী একটি দ্রুতগামী ট্রেন। ঢাকা থেকে ছাড়ে সাতশো তিরানব্বই নম্বর ট্রেন হয়ে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং পঞ্চগড় পৌঁছায় সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। আবার পঞ্চগড় থেকে ছাড়ে সাতশো চুরানব্বই নম্বর ট্রেন হয়ে দুপুর বারোটায় এবং ঢাকা পৌঁছায় রাত দশটায়।
এই ট্রেনটিও পার্বতীপুর হয়ে দিনাজপুর, ঠাকুরগাঁর উপর দিয়ে পঞ্চগড়ে আসে। এছাড়াও পার্বতীপুরে নেমে রংপুরের যাত্রীরা কানেক্টিং ট্রেন অথবা অটো বাস দিয়ে রংপুরে চলে যেতে পারবেন। এ ট্রেনের ভাড়া শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা তেরোশো চৌত্রিশ টাকা এবং এসি বাদ দুই হাজার চারশো আটচল্লিশ টাকা। দ্রুতযান এক্সপ্রেস ঢাকা থেকে সাতশো সাতান্ন নম্বর ট্রেন হয়ে ছাড়ে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পঞ্চগড় পৌঁছায় সকাল সাতটায়। আবার পঞ্চগড় থেকে ছাড়ে সাতশো আটান্ন নম্বর ট্রেন হয়ে সকাল সাতটা বিশ মিনিটে এবং ঢাকা পৌঁছায় বিকাল পাঁচটা পঁচপান্ন মিনিটে। এই ট্রেনটিও পার্বতীপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ হয়ে পঞ্চগড়ে যাতায়াত করে এবং এ ট্রেনের যাত্রীরা পার্বতীপুর নেমে সহজেই রংপুরে চলে যেতে পারবেন। এ ট্রেনের ভাড়া শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা এসি তেরোশো চৌত্রিশ টাকা এবং এসি বাদ দু হাজার তিনশো আটানব্বই টাকা। এছাড়াও আরেকটি নতুন আন্তনগর ট্রেন যোগ হয়েছে, সেটি হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস। এটি রংপুর বিভাগের লালমনিরহাটের পাটগ্রামের শেষ সীমান্ত বুড়িমারি স্থল বন্দর পর্যন্ত যাতায়াত করে। এই ট্রেন দিয়ে জার্নি করে বুড়িমারি বর্ডার দিয়ে ইমিগ্রেশন করে ভারতে যাওয়া যায়। ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে আটশো নয় নম্বর ট্রেন নম্বর নিয়ে সকাল আটটা ত্রিশ মিনিটে এবং বুড়িমারি পৌঁছে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এ ট্রেনের ভাড়া শোভন চেয়ার সাতশো পঁচপান্ন টাকা ঢাকা থেকে বুড়িমারি পর্যন্ত, এসি স্নিগ্ধা এক হাজার তিনশো ত্রিশ টাকা, স্লিপার এক হাজার পাঁচশো উনষাট টাকা। ভিউয়ার্স, এই ছিল রংপুর বিভাগের সকল জনপ্রিয় আন্তনগর ট্রেনের নতুন সময়সূচি ও ভাড়া। তো ভিউয়ার্স, আরও কোনো নতুন আপডেট থাকলে আপনাদেরকে জানিয়ে দিব এবং নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।